ওরে দেশ, ওরে দেশের জনগণ তোমরা রাখিও স্মরণ, ওরে দেশের জনগণ তোমরা
রাখিও স্মরণ।
মৎস্যপোনা করণ, মৎস্যপোনা মুক্ত করণ, আমিষের পূরণ, ওরে জনগণ তোমরা রাখিও স্মরণ, ওরে
দেশের দেশের জনগণ তোমরা রাখিও স্মরণ।
দুনিয়াতে সংকট যুদ্ধ আমা, দুনিয়াতে খাদ্য সংকট যুদ্ধের দামামা, দিনে দিনে লয় সম্পদ, দিনে দিনে লয় সম্পদ, কঠিন জামানা, যদি না কর উৎপাদন তোদের আসবে রে মরণ, যদি না কর উৎপাদন তোদের আসবে রে জীবন। সোনার জীবন অঙ্গার হইব, সোনার জীবন অঙ্গার হইব, খানার লাইগা রে, ওরে দেশের জনগণ তোমরা রাখিও স্মরণ, ওরে আলেকজান্ডারের জনগণ তোমরা
রাখিও স্মরণ।
মাছে বাতে বাঙালি মোরা সবে বলি, মাছে বাতে বাঙালি
মোরা সবে বলি,
দূষণে নদীগুলি, দূষণে নদীগুলি হয়ে গেল কালি, যদি না ছাড় পোনা বিলে পাবে না খানা, যদি না ছাড় পোনা বিলে
পাবে না খানা।
মানব জীবন সংকার হইব, মানব জীবন সংকার হইব, মাছের লাইগা রে, ওরে রামগতির জনগণ তোমরা
রাখিও স্মরণ, ওরে রামগতির জনগণ তোমরা রাখিও স্মরণ।
নদী খালে আসে পানি মৎস্য নাই বিলে, নদী খালে আসে পানি মৎস্য নাই বিলে, ধরিতাম মৎস্য দামি, ধরিতাম মৎস্য দামি আগে বিলে জিলে, যদি না ধর ডিমের মাছ দেখবে বিলে মাছের নাচ, যদি না ধর ডিমের মাছ দেখবে মাছের নাচ। দেশের লোকে ঝঙ্কার হইব, দেশের লোকে ঝঙ্কার হইব, আমিষ খাইয়া রে ওরে দেশের জনগণ তোমরা রাখিও স্মরণ ওরে দেশের জনগণ তোমরা রাখিও স্মরণ। মৎস্যপোনা মুক্ত করণ, মৎস্যপোনা মুক্ত করণ, আমি ওরে দেশের জনগণ তোমরা রাখিও স্মরণ রে দেশের জনগণ তোমরা রাখিও স্মরণ। প্রিয় বন্ধুরা, বিশ্ববাসী, আপনারা দোয়া করবেন। আজকের এই অনুষ্ঠানে কিছু অংশ সহযোগিতা করেছেন আমার সান্দিনার এক ভাই, তার বাড়ি ঘরও নাই, হেতে আরো চার মাস আগে টিয়া দিছি, আমরা লেগে রেখেছি। তাই বললাম তো তোর ঠিকানা কখন, আর বাড়ি ঘরে নাই। বললাম আরে কনে কয় ছোটবেলা নানার বাড়িতে ফালছি, আমার দুনিয়াতে কিচ্ছু নাই। আর একটা লোক ফরিদগঞ্জের এক ভাই কাতার থেকে অল্প কিছু টাকা আমার ভাই দিছে, আর বাদ বাকি টাকা আল্লাহর রসের সমত আমি স্পন্সর করেছি ইনশাল্লাহ তাআলা। দিদার ভাই।